আসসালামু আলাইকুম, আশা করি সকলে ভালো আছেন। আলহামদুলিল্লাহ আমিও অনেক ভালো আছি এবং সুস্থ আছি। ভিউয়ার্স, আমার হাতে যে ফোনটা দেখতে পাচ্ছেন এই ফোনটা হচ্ছে Tecno Spark 40 Pro Plus। যাদের বাজেট 25,000 টাকা এবং কার্ভ ডিসপ্লেটা খুবই পছন্দ করেন তাদের জন্য আজকের ভিডিওটা খুবই স্পেশাল। শুধুমাত্র 20% ডাউন পেমেন্ট দিয়ে আপনারা এই ফোনটা পারচেস করতে পারবেন 6 মাস ও 9 মাসের সহজ কিস্তিতে। সো এই ফোনের কনফিগারেশনে যাওয়ার আগে শপের অ্যাড্রেসটা একটু বলে দিই, সেটা হচ্ছে মহাখালী কাঁচা বাজারের বিপরীতে Ayat Telecom. এখানে আসলেই পাবেন, পাশাপাশি দুইটা দোকান আমাদের। সো এছাড়াও শপের অ্যাড্রেস এবং মোবাইল নাম্বার দেওয়া থাকবে স্ক্রিনে, আপনারা একটু চেক করে নেবেন। সো এই ফোনটা পারচেস করার জন্য যেই ডকুমেন্টগুলো লাগবে, একটা হচ্ছে ভোটার আইডি কার্ড, সেকেন্ড হচ্ছে যিনি ফোন নেবে তার বিকাশ, এবং থার্ড হচ্ছে একজন নমিনির ভোটার আইডি কার্ড। সেটা হতে হবে মা বাবা ভাই বোন যে কোনো একজন, জব করলে জব আইডি কার্ড এবং বিজনেস করলে ট্রেড লাইসেন্স, এই ডকুমেন্টগুলো লাগবে। এবার আসেন ফোনের কনফিগারেশন। ফোনের কনফিগারেশন হচ্ছে টেকনো স্পার্ক 40 Pro প্লাসে পাচ্ছেন আপনারা 8 জিবি র্যাম এবং 256 জিবি রোম। এই বাজেটে বেস্ট একটা ফোন। এছাড়াও এই ফোনটাতে আপনারা ডিসপ্লে হিসেবে পাচ্ছেন 1.5K এর একটা অ্যামোলেড ডিসপ্লে এবং যেটা হচ্ছে 144 হার্টজ 3D একটা অ্যামোলেড প্যানেল, এবং প্রসেসর হিসেবে থাকছে হেলিও 200 প্রসেসর, যেটি দিয়ে আপনারা দুর্দান্ত গেম করতে পারবেন। এছাড়াও থাকছে 50 মেগাপিক্সেলের EIS camera, IP64-এর dust and water resistant এবং ফ্রি লিঙ্কের মাধ্যমে কথা বলতে পারবেন। এই ফোনটা এত স্লিম হওয়ার পরও জাস্ট দেখেন আপনারা ক্যামেরা মডিউলটা কত সুন্দর, দুর্দান্ত একটা ক্যামেরা মডিউল। সো এই ফোনটার মধ্যে পাচ্ছেন আপনার টাইপ সি বা 3.5 mm হেডফোন জ্যাকটা থাকছে না, আপনারা টাইপ সি দিয়ে আপনারা হেডফোন ইউজ করতে পারবেন। এছাড়া উপরে একটা স্পিকার এবং নিচে একটা স্পিকার, এই বাজেটে বেস্ট একটা ডিল হতে পারে এই ফোনটা। সো ভিউয়ার্স, আমাদের শপের অ্যাড্রেসটা তো আগেই বলেছি, মহাখালী কাঁচাবাজার বিপরীতে Ayat Telecom. সো আপনারা এই ফোনটাতে যেহেতু অ্যামোলেড ডিসপ্লের একটা phone, in display fingerprint, so display জন্য কোনো ইস্যু পাবেন না, খুবই ভালো এবং 13 মাসের ওয়ারেন্টি, 5 বছরের টিভিডি পাচ্ছেন আপনারা টেকনো অফিসিয়াল এই ফোনগুলোতে। এছাড়াও কেউ যদি শপে এসে ক্যাশে এই ফোনটা পারচেস করেন তার জন্য থাকছে 500 টাকা ডিসকাউন্ট এবং 3টা গিফট। জাস্ট Akash BD ব্লগের কথা বললেই আপনারা এই গিফটটা পাবেন ইনশাল্লাহ। আপনারা জাস্ট Akash BD ব্লগের কথা বললেই এই গিফটটা পাবেন। আমি আবারও বলছি, যেই কোনো ফোন টেকনো যে কোনো ফোন পারচেস করেন না কেন, Akash BD ব্লগের কথা বললেই আপনারা 500 টাকা ডিসকাউন্ট পাবেন, আমি আগেই বলে দিচ্ছি। এছাড়াও আপনারা ভোটার আইডি কার্ড দিয়ে তো বললাম যে সহজ কিস্তিতে ফোনগুলো পারচেস করতে পারবেন, ক্যাশে পারচেস করলে 500 টাকা ডিসকাউন্ট থাকছে। এছাড়া টেকনোর আমাদের আরও অনেকগুলো ফোন আছে এখানে, আমার হাতে দেখতে পাচ্ছেন স্পার্ক 40, এছাড়া রয়েছে আরও একটা ফোন, এটা হচ্ছে স্পার্ক 40 প্রো। এটাও খুবই দারুণ একটা ফোন, যাদের বাজেটটা আরেকটু কম বাট অ্যামোলেড ডিসপ্লে লাগবে, খুব সুন্দর একটা ফোন। দুটো ফোনের লুকিংই খুব সুন্দর, একটা হচ্ছে ফ্ল্যাট প্যানেল আর একটা হচ্ছে AMOLED panel. So display quality colour এক কথা দুর্দান্ত।